ডাইনার সরকারি একটা
যশোর, যশোর রাস্তায় ঘুরে ঘুরে রিক্সা করে ঘোরা, রিক্সা করে যশোর, যশোর শহরে ঘোরা। অনেক সুন্দর একটা জায়গা, স্বাস্থ্যসম্মত পরিবেশ, যানজটের প্রভাবটা এখানে অনেক কম। আমাদের চট্টগ্রাম অথবা ঢাকা শহর, আমাদের চট্টগ্রাম অথবা ঢাকা শহর যানজটের জন্য বিখ্যাত, কিন্তু এই এলাকাগুলোতে যানজট কিংবা পরিবেশ দূষণকারী যানবাহনের সংখ্যা একেবারে কম বললেই চলবে। আপনারা দেখতে পাচ্ছেন ছবিতে এখানে বেশিরভাগ রিক্সা আর সাইকেল আর টমটম, এই টমটম টমটম ওই ধরনের গাড়ি এখানে বেশি পাবেন, আর এখানে পাবেন না আপনি। দেখেন পরিবেশ খুব ভালো একটা পরিবেশ। মাইকেল মধুসূদন দেখেন, Michael Madhusudan college Jessore, Michael Madhusudan college Jessore hostel. এখানে এটা হচ্ছে মাইকেল মধুসূদন সেই কলেজ সেই যশোরে। আর পুরোটাই আপনারা দেখতে পাচ্ছেন। আমি গেটের পাশ দিয়ে আমি পুরো রাস্তা এই পাশে অবস্থিত যে রাস্তা রাস্তা দিয়ে চলে যাচ্ছি। যশোর প্যারাগন, এখানে আবার বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিংও রয়েছে। বাহ। তো যশোরের মানুষের সাথে মেলামেশা করে একটা জিনিস বুঝতে পারলাম, সেটা হচ্ছে এখানকার মানুষগুলো আমাদের এই চট্টগ্রাম ঢাকা এই অঞ্চলের মানুষের মতো তত ক্রিটিক্যাল না। এদেরকে আপনি সহজেই বোকা বানাতে পারবেন, সহজে বোকা বানাতে সহজে সুবিধা আদায় করতে পারবেন। তবে সব মানুষ না, এই পর্যন্ত যতগুলো মানুষ দেখেছি, এই বিমান অফিস, এখানে হচ্ছে বিমান অফিস। এই দেখেন বিমান, বাংলাদেশ বিমানের অফিস, যশোর বিমান অফিস, সুয়েজ কটেজ। এটা ট্রাফিক মোড়। আর একটা মোড়ের দিকে আমরা যাচ্ছি, থানা লাইভ যশোর। যানজটের পরিমাণটা অনেক কম যশোর শহর। এই ধরনের কয়লা বায়ু দূষণকারী যানবাহন না থাকার কারণে এখানকার বাতাস অনেক বিশুদ্ধ। আর তো শিল্প কারখানা, এখানে কোনো শিল্প কারখানা আপনি পাবেন না, যার কারণে পরিবেশটা অনেকটা শান্ত।
আর পরিচ্ছন্ন জায়গাগুলো তো অনেক, জায়গাটাগুলো অনেক পরিচ্ছন্ন। যশোর। শান্ত নিরিবিলি পরিবেশে যশোর শহরে ঘোরাঘুরি। এটা একটা বাড়ি, একটা সেই রকম একটা বাড়ি, এটা বাংলো, এটা একটা বাংলো, বাংলো, এটা পুরো বাংলো, যশোরের একটা বাংলো। অনেক সুন্দর। আর এখানে শব্দ দূষণের পরিমাণ অনেক কম, মানে খুব কম, শব্দ দূষণের পরিমাণটা অনেক কম।
Police line.
আর পুলিশ লাইন, এটা হচ্ছে পুরো পুলিশ লাইন। এই পুরোটাই ঘেরাওটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুলিশ লাইন। এই পুরো ঘেরাটা ওই দেখা যাচ্ছে এই যশোর লাইন্স, যশোর পুলিশ লাইন্স। দেখেন পুলিশ লাইন, এই পুলিশ লাইনের ভবন যশোর। একদম পরিবেশ দেখতে পাচ্ছেন, একদম পরিবেশ নিশ্চিন্ত, শুনশান নীরবতা। সহকারী পুলিশ কমিশনার কার্যালয়, খুলনা রিজিয়ন, যশোর। তবে আমি কালকে যশোর ছেড়ে দিব, কালকে যশোর ছেড়ে দিয়ে আমি আবার কুষ্টিয়ার উদ্দেশ্যে রওনা হব, কুষ্টিয়াতে ঘুরতে যাব। তবে যশোরের একটা প্রভাব, এখানে তাপমাত্রা পরিমাণ বেশি, এখানে তাপমাত্রা বেশি, প্রায় 37-38 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, 39 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। যদি আমাদের চট্টগ্রামে এর চেয়ে 2-3 ডিগ্রি কম থাকে। আর এখানকার মানুষের কথাবার্তা পশ্চিমবঙ্গ তথা কলকাতার মানুষের কথাবার্তা একই রকম। এরা কথা বলার টান, কথা বলার কণ্ঠস্বর, বচনভঙ্গি সবগুলো কলকাতার মানুষের মতো। আর একটা বিষয় এখানে খেয়াল করবেন, আমাদের চট্টগ্রামে যত্রতত্র মাংসের দোকান পাবেন, 1 কিলোমিটার আধা কিলোমিটার পর পর একটা মাংসের দোকান দেখতে পাবেন। কিন্তু এই যশোরে আমি এই যে আপনারা রিক্সা করে যাচ্ছেন, আমি রিক্সা করে যাচ্ছি, মাইলের পর মাইল আমি রিক্সা ভ্রমণ করতেছি, এখানে তেমন মাংসের দোকান দেখা যায় না। এখানকার মানুষেরা মাংসাহার খুব কমই করে, খুব কম। বাইরে থেকে কেউ যখন আসে, বিশেষ করে চট্টগ্রামে অনেক মানুষ এখানে আসে, ব্যবসায়িক কাজে আসে, এই ইন্ডিয়াতে আসে, ইন্ডিয়া যাবে, তখন এই যশোর আশেপাশের যে হোস্টেল, ওই বোর্ডিংগুলোতে ওরা থাকে, তারাই সবচেয়ে বেশি মাংস ভোগগুলো তারাই করে। আর যশোরের মানুষ মাংস কম খায়, এরা বেশিরভাগ মাছ, এরা মাছে খায় আমিষ জাতীয় খাবারের মধ্যে। এই দেখেন মাংস, আমি মাইলকা মাইল রিক্সা করে ঘুরতেছি, এখানে কোনো মাংসের দোকানও দেখতে পাচ্ছি না। আমাদের চিটাগাংয়ের মানুষেরা, চট্টগ্রামের মানুষেরা শুধু মাংস, মাংস লোভী হচ্ছে চট্টগ্রামের মানুষেরাই।
চালক, চালক পরিবহন। এই একদম মেইন মোড়ে চলে আসলাম। এই মনে করেন 3-4 কিলোমিটার বাস জার্নি করে এই একটা ট্রাক দেখতে পেলাম এখানে, জাস্ট একটা ট্রাক। এই ট্রাকটাই আমি দেখতে পেলাম, আর দেখতে পাই নাই। একটা ট্রাক, এই কয়েকটা ট্রাক আছে, খুব কম। তবে বেনাপোল আর এই যে কলকাতা, যে যশোর কলকাতা যে রোডটা আছে, ওই রোডে ট্রাক দেখতে পাবেন। ভারী মালবাহী যত ট্রাক আছে সবগুলো দেখতে পাবেন ওখানে, কারণ আমদানি রপ্তানি একটা বাংলাদেশ সবচেয়ে বড় স্থলবন্দর, আমদানি রপ্তানি একটা ম্যাটার আছে এখানে। এই কারণে ওই রোডটি সবচেয়ে বেশি ব্যস্ত। আর আমি যশোর এই বেনাপোল সড়কে এক পাশ ঘেঁষে যাচ্ছি। এই যে মোড় একটা দেখতে পান, এক মোড়ে চলে গেছে বেনাপোল বন্দর আর ঢাকা একটা সড়ক, আর একদিকে যাবে এক সড়ক, আর একটা হচ্ছে খুলনা সড়ক। এইখানে কিছুটা যানজট থাকতে পারে। দেখো, এটা কি পালপাড়া মোড়, পালবাড়ি না? তাহলে আমরা এখানে চলে আসছি। আর কিছুক্ষণ পরে আমি এই যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যাব, সেখানে গিয়ে লাইভে আসবো। ধন্যবাদ সবাইকে।